আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় কাছের মানুষজন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে কোটা সম্পর্কে আসলে কথা শেষ হচ্ছেই না। প্রকৃত কোটা যেটা বরাদ্দ আছে, আসলে কোটা ন্যায্যভাবে সেটা ব্যবহার হয় না। 56% কোটা বরাদ্দ আছে আর কি। মুক্তিযোদ্ধাদের 30%, মহিলা কোটা আছে 10%, জেলা কোটা আছে 10%, এরকম বিভিন্ন মিলিয়ে দিলে আর হচ্ছে আরও 26% আর হলো 30% হলো 56%। তো দেখা যায় যে এই 56% কোটা থাকার পরেও প্রকৃত যারা হক রাখে আর কি, শতকরা 30 জন তাহলে মুক্তিযোদ্ধা সন্তানরা বা নাতি নাতনিরা তারা পায়। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আসলে না, শতকরা হার সর্বোচ্চ 2%, 3% বা 5% এরকম, সর্বোচ্চ 5% হতে পারে, সর্বোচ্চ 5% হয়। তাহলে বাকিগুলা কি হয়? আপনার কি ধারণা এই আসনগুলা ফাঁকা থাকে? ফাঁকা থাকে না। সেটা কি হয়, বিশাল বড় একটা সিন্ডিকেট, এখানে বড় সিন্ডিকেট, বিভিন্ন উঁচু মহলের মানুষেরা এটা কিছু টাকা টাকা খাইয়া ঢুকিয়ে দেয়। সাধারণ মানুষই চাকরিটা পায়, কিন্তু বিশাল বড় একটা কি বলে অঙ্কের বিনিময়ে, বড় একটা যে অ্যামাউন্ট লাগে সেই অ্যামাউন্টের বিনিময়ে সেই শূন্য পদগুলো বুকিং হয়ে যায়। আর যদি ওই পদগুলো না থাকতো তাহলে সাধারণ মানুষ পরীক্ষা দিয়ে টিকে এমনিতেই পেয়ে যেত, তাহলে এই সিন্ডিকেটটা করতে পারতো না। এটা আসলে আসল সমস্যা আর কি। তো যাই হোক, এটা সরকারকে বোঝা উচিত। সরকারের পাশাপাশি মানে হাইকোর্টে যদি এটা অন্য বিপরীতে রায় দিছে, যে হাইকোর্ট মানে সেখানে তো একটা বিচারপতি আছে, আর বিচারপতি এই বিষয়টা এই রিয়ালাইজ করে জিনিসটাকে বাতিল করে দেওয়া উচিত। ফুল বেঞ্চ হোক, সিঙ্গেল বেঞ্চ হোক, যেটাই হোক, বিচারপতিরা তো মানুষ, মানুষের বাইরে, মানুষের বাইরে না তো। আর আইন কানুন সব কিছুই মানুষের জন্য, আইনের জন্য মানুষ না, মানুষের জন্য আইন। যেখানে বেশিরভাগ মানুষ চাচ্ছে যে কোটা বাতিল হয়ে যাক, আসলে দাবি কিন্তু সম্পূর্ণভাবে বাতিল হয় না। দাবিটা হচ্ছে আপনার 10% নামে নিয়ে আসার কথা বলা হচ্ছে আর কি। যে 10% আসে তাহলে দুর্নীতিটা কম হবে, সাধারণ মানুষ যারা চাকরি ইচ্ছুক তারা একটু গ্রহণযোগ্যতাটা বেশি পাবে আর কি। তারা মেধার মাধ্যমে তারা একটু উপরে উঠতে পারবে আর কি, চাকরি পেতে পারা সহজ হয়ে যাবে তাদের জন্য। তো এটাই একটু বিশেষ বিবেচনা করে এটা কালের বিবর্তনে এখানে এটাই সরকারের পক্ষ থেকে এটা উঠিয়ে দেওয়া উচিত ছিল, মানে সরকার করে না, এই জন্য আন্দোলনের দরকার পড়ে। তো যাই হোক, এটা বিশেষ বিবেচনা করার জন্য সরকার এবং আইন বিভাগকে অনুরোধ করবো যেন সমস্যার সমাধান করে ফেলায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।